আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি পালের চর মাছের আড়তে। এখানে নিলামিতে নদীর তাজা মাছগুলো বিক্রি হয়। চলুন দেখি আজকে কি কি মাছ আসছে এবং কত দামে বিক্রি হচ্ছে এখানে।
টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা ষোলোশো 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 টাকা এ এ নন খার মাছ ষোলোশো টাকা পাইছি। সালাম ক ক ক ক কোটা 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 ক চারশো চারশো এ পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো সত্তর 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 টাকা কাটার মাছ নিয়া পাঁচশো সত্তর টাকা পাঁচশো সত্তর টাকা কইবানি কই আর পাঁচশো সত্তর টাকা পাঁচশো সত্তর টাকা পাঁচশো সত্তর টাকা পাঁচশো সত্তর এ এ ইয়ার শাহজালালের শাহজালালের মাছ পাঁচশো সত্তর টাকা ডাক পাইছে ইয়া আলাল আলাল ক ক ক চিংড়ি মাছ কও আটশো এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো টাকা এগারো দুইটা দুইটা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো পঞ্চাশ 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 টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা দুইটা মাছ আছে কিন্তু উনত্রিশশো টাকা উনত্রিশশো হেডাই উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো পঞ্চাশ টাকা উনত্রিশশো পঞ্চাশ টাকা উনত্রিশশো পঞ্চাশ টাকা তিন হাজার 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 টাকা নাও তিন হাজার এই তিন হাজার নাও এই তিন হাজার টাকা শাহজালালের মাছ পাইছে ইয়া আলাল তিন হাজার টাকা ক ক ক ক ক এই ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো
তাহা তো কম দাম। পাইকাররা খারাইছে। যা টাকা লবো না, যা।
যা যা এটার মধ্যে বড় আছে যা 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 এ আর কোথায় লেখো ওটা লেখছো আগেটা লেখছে এটাও লেখো এটাও লেখো তিন হাজার টাকা কি লেখো আলাল আলাল ক ক ক শাহজালাল মাছ ক উনিশশো টাকা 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 উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা পাইছে বললে এই উনিশশো পঞ্চাশ টাকা ইয়ার মাছ শাহজালাল না শাহজালাল মাছ পয়সা আলাল শেষ। এই ডাকো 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 এই এক হাজার টাকা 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 এক হাজার পঞ্চাশ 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 টাকা এগারোশো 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 টাকা কইবানি কই এ এগারোশো টাকা এটা কার মাছ? এ ফারুক শেখের মাছ এগারোশো টাকা পাইছে কালাম ফারুক শেখের মাছ। কও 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 ডাকো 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 এ বারো এ বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দশো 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 কবে কই এ চোদ্দশো টাকা কার মাছ? এ ফারুক শেখের মাছ চোদ্দশো টাকা শাহ আলম।